নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। পূর্ব নির্ধারিত অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে তৃণমূল কংগ্রেসের মেগা সম্মেলন হলো আজকে। পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি প্রত্যেকে সেখানে উপস্থিত ছিলেন। কিন্তু সবার একটা আগ্রহ ছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে এই সম্মেলনে উপস্থিত হয় কিনা, বা হলেও অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বক্তব্য রাখবে, এই নিয়ে কিন্তু একটা কৌতূহল সবার মধ্যে ছিল। তার কারণ বেশ কিছুদিন ধরেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যেভাবে কথা সংবাদ মাধ্যমে প্রচার হচ্ছিল, তাতে এই কৌতূহলটা তৃণমূল কংগ্রেসের কর্মীদের মধ্যে বা নেতৃত্বদের মধ্যে থাকাটাই স্বাভাবিক। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক টাইমেই উপস্থিত হলেন এবং তিনি পুরো আঠেরো থেকে উনিশ মিনিট তার বক্তব্য রেখেছেন। এই বক্তব্য রাখার পরে যেটা পশ্চিমবঙ্গ মানুষের কাছে সবার আগে এটা পরিষ্কার হয়ে গেছে যে সিবিআই চার্জশিটে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম দিয়েছে, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় আর এই তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একই। তার সঙ্গে সঙ্গে এটাও পরিষ্কার হয়ে গেছে যে তৃণমূল কংগ্রেসে অভিষেক বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র সংগঠনের কাজই করে তা নয়, সঙ্গে এই তৃণমূল কংগ্রেসে যে এখনো পর্যন্ত বেইমান রয়েছে, যাদের শনাক্তকরণের কাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় করছে, এবং যদি তাদেরকে চিহ্নিত করা যায় তাহলে তাদেরকে লেজে গোবরে করে প্যাকেট করে বাংলা থেকে বার করে দেবে, সেই দায়িত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে মঞ্চে দাঁড়িয়ে নিয়ে গেছে। এখন প্রশ্ন হলো, এই কথাটা বলার সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় মুকুল রায় আর শুভেন্দু অধিকারীর নাম নেন, কিন্তু যে নামটা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিতে পারেনি তিনিও আজকে ওই মঞ্চে উপস্থিত ছিলেন। দেখুন, শুভেন্দু অধিকারী এবং মুকুল রায়কে উনি বেইমান কেন বলেছে? কারণ এরা দুজন ভারতীয় জনতা পার্টিতে চলে এসেছে তাই। এখন প্রশ্ন হলো, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে এই বেইমানের আসল সংজ্ঞাটা কি? কারণ যারা মনে করেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে তৃণমূল কংগ্রেসের হাল ধরবার মতো যোগ্য, তারাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে বেইমান হয়ে গেছে। তার কারণ এই অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে দলে এসেছে, যখন দল ক্ষমতায় চলে এসেছে, আসার পরে পিসি তাকে প্রমোট করেছে, পরবর্তীকালে তাকে মুখ্যমন্ত্রী বানিয়ে পিসি যাবে এই আশা এবং আকাঙ্ক্ষায় তিনি রয়েছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে এই দলের হাল যদি কেউ ধরতে পারে সেটা মুকুল রায় পারতেন, শুভেন্দু অধিকারী পারতেন। তাই মুকুল রায়, শুভেন্দু অধিকারী থাকতে ভাইপো সেটা করতে পারতেন না, তাই যেহেতু তারা বিজেপিতে চলে গেছে তাই ভাইপো তাদেরকে বেইমান হিসেবে তাদের গায়ে স্টাম্প লাগিয়ে দিতে চাইছে।
সুতরাং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে বেইমানের আসল সংজ্ঞা এটাই যে যারা যারা তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে দাবিদার হবেন মনে করবেন, তারাই ভাইপোর কাছে বেইমান হবেন এবং তাদেরকেই চিহ্নিত করে ভাইপো লেজে গোবরে করে প্যাকেট করে তৃণমূল কংগ্রেসের বাইরে বার করে দেবে, এই বাংলার বাইরে বার করে দেবে। এটা ওই মঞ্চে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে তৃণমূল কংগ্রেসের অন্য অন্য যারা প্রথম সারির নেতা আছে তাদেরকে উদ্দেশ্য করে বলেই দিল যে আপনারা যারা যারা মনে করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে দায়িত্ব নেবেন, তারাই কিন্তু আগামী দিনে বেইমানের তকমা পাবেন এবং তাদেরকে প্যাকেট করে বাংলা ছাড়া করা হবে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী হওয়াতে কেউ বিরোধিতা করতে আসে। এটা এই মঞ্চে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় সোজা বার্তা দিয়ে দিল এবং এই বার্তাটা প্রত্যক্ষভাবে হোক আর পরোক্ষভাবে হোক সেটা যে ফিরহাদ হাকিমকে দেওয়া হয়েছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে এই তৃণমূল কংগ্রেসে যদি কেউ দাবিদার থেকে থাকে সেটা হচ্ছে ফিরহাদ হাকিম, কারণ তিরিশ শতাংশ ভোট ফিরহাদ হাকিমের কাছে রয়েছে, তৃণমূল কংগ্রেসে রয়েছে, এই মুসলমানদের হাতে রয়েছে। মুসলমানদের তিরিশ শতাংশ ভোটে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকে। সুতরাং মুসলমানদের প্রতিনিধি হিসাবে ফিরহাদ হাকিম আগামী দিনে যদি তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী দাবিদার হয়, তাহলে সেক্ষেত্রে তাকে দল বিরোধী আখ্যা দিয়ে তাকে প্যাকেট করে বাংলার বাইরে বার করে দেওয়ার হুঁশিয়ারি কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে মঞ্চ দিয়ে দিয়ে দিলেন। তার সঙ্গে সঙ্গে আজকের দিনে দাঁড়িয়ে তিনি যে শুভেন্দু অধিকারীকে বেঈমান বলেছে, সুতরাং সাধারণ বেঈমানের সংজ্ঞা আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে একজন ক্ষমতালোভী অভিষেক বন্দ্যোপাধ্যায় কাছে সংজ্ঞা কিন্তু দুটো এক নয়। সুতরাং আজকে যদি কেউ বেঈমান থেকে থাকে তারা সব থেকে বড় আপনার পিসি মমতা বন্দ্যোপাধ্যায়, যে ওই মঞ্চে কেন্দ্রবিন্দু হয়ে বসে আছে। কারণ যিনি এই শুভেন্দু অধিকারীদের মতো নেতাদের ঘাড়ে ভর করে ক্ষমতায় এসেছেন, আসার পরে যাদের যোগ্যতা ছিল পরবর্তীকালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়া তৃণমূল কংগ্রেসের, তাদেরকে সরিয়ে দিয়ে আপনার আপনাকে তুলে নিয়ে এসে দল ক্ষমতার পরে তুলে নিয়ে এসে আপনাকে নেতা করে প্রজেক্ট করে, সব থেকে বড় বেঈমান যদি কেউ হয়ে থাকে সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার পিসি। আপনি মঞ্চে দাঁড়িয়ে আজকে কি বলেছেন? আপনি মঞ্চে দাঁড়িয়ে বলেছেন যে বিজেপি দশ বছরেও নাকি তৃণমূল কংগ্রেসের মতো বুক চিতিয়ে রক্ত দেওয়া, যে বুকের রক্ত দিয়ে দলকে আগলে রাখবে এরকম কর্মী নাকি বিজেপি তৈরি করতে পারেনি। তা বুকের রক্তবিন্দু দিয়ে দলকে আগলে রেখে যে তৃণমূল কংগ্রেসের এরকম কর্মীর সংখ্যা কি আপনার কাছে? কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়, অনুব্রত মণ্ডল, জ্যোতিপ্রিয় মল্লিক, আপনার কাছে বুকের রক্ত মানে শুধুমাত্র টাকা। যারা টাকা দিতে পেরেছে তারাই হয়েছে তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী। আর এই কর্মীর কথাটা আপনারা যখনই নির্বাচন আসে তখনই বলেন, কারণ জানেন নির্বাচনে আপনাদের বুথ স্তরে পোস্টার লাগানোর লোক চাই, তাই কর্মীর কথাটা তখন বলেন। আর যেই নির্বাচন মিটে যায়, যারা আপনাদের বেশি মাল দিতে পারবে তাদের তাদেরকেই আপনারা নেতা করেন, তাদেরকেই আপনারা নেতা করেন। এটা ইতিহাস তার সাক্ষী আছে, আপনার তৃণমূল কংগ্রেসের ইতিহাসই তাই বলছে। সুতরাং এই যে কথা, যে কথাগুলো আপনি মঞ্চে দাঁড়িয়ে বলেছেন, এই কথাগুলোর মধ্যে দিয়ে আপনার ঔদ্ধত্য প্রকাশ পেয়েছে। এবং আপনি যে এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী হতে পারছেন না বা উপমুখ্যমন্ত্রী হতে পারছেন না, তার যে জ্বালা আপনার বুকে রয়েছে, সেই জ্বালা কিন্তু আজকের মঞ্চে প্রকাশ পেয়েছে। আপনি এই মঞ্চে দাঁড়িয়ে আজকে বলতে চাইলেন যে সাত লক্ষ ভোটে আপনি ডায়মন্ড হারবার জিতেছেন, তারপরে নাকি আপনি তিন মাস ঘুমাতে পারেননি। তিন মাস কেন? মানুষের ঋণ আপনি কিভাবে চোকাবেন? এই কথাগুলো অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই মঞ্চে বসে থাকা যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপমুখ্যমন্ত্রী হতে যারা বাধা দিচ্ছে তাদের উদ্দেশ্যেই বলেছে। সাত লক্ষ। আর ওখানে মঞ্চে যারা বসেছিল তারা আপনার এই কথা শুনে না দাঁতটা বার করে খিলখিল করে হাসছিল। তারা জানে আপনি সাত লক্ষ ভোটে কি করে জিতেছেন। ওখানে অন্য অন্য যারা প্রতিপক্ষ ছিল তাদের নামের ওপরে স্টিকার মেরে দিয়ে শুধুমাত্র আপনার নামের বোতামটা বার করে রেখে নির্বাচন কমিশনের লোকজনকে ওখানে হ্যান্ডেল করে তাদেরকে নিজের বগলের তলায় নিয়ে আপনি ওখানে ভোট করিয়েছেন জাহাঙ্গীর খানকে দিয়ে ফলতায়, আর আপনি সাত লক্ষ ভোটে জিতে ওখানে দাঁড়িয়ে আজকে আপনি গর্বের কথা বলছেন। আর আপনার মতো নেতারা মঞ্চে দাঁড়িয়ে ওরকম কথা বলেই আপনার দলের কাউন্সিলররা পৌরসভা ভোটে, আপনার দলের এমএলএরা উপনির্বাচনে দেদার ছাপ্পা করে লুট করে, কারণ তারা জানে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাপ্পা দিয়ে লুট করে সাত লাখ ভোটে জিতে গর্ব প্রকাশ করছে মঞ্চে দাঁড়িয়ে, তাহলে অবশেষে তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় শুধু জেতাটাকেই দেখবে। সুতরাং যে করে হোক তৃণমূল মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করে শুধুমাত্র দেদার ছাপ্পা দিয়ে জয় করে আসুন, জিতে আসুন। এটা আপনি আজকে ওই মঞ্চে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীদের বা নেতাদের উদ্দেশ্যে এই বার্তা আপনি দিতে চাইলেন পক্ষান্তরে। আপনি বললেন যে সিবিআই এর নাকি ক্ষমতা নেই, তাই আপনার নাম দিয়েছে, আপনার পরিচয় দেয়নি। সিবিআই এর ক্ষমতা নেই।
যার পরিচয় অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিচিত, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাকে বাবাকে যখন ইডি ডেকেছিল, তড়িঘড়ি সুপ্রিম কোর্টে দৌড়ে গেছিল রক্ষা কবচ নেওয়ার জন্য। আর আজকে বলেছেন না যে সিবিআই ভয় পেয়েছে। তবে আপনাকে একটা কথা বলি, সময় আপনার ঘনিয়ে এসছে, সময় আপনার ঘনিয়ে এসছে। মঞ্চে দাঁড়িয়ে যত বড় বড় কথাই আপনি বলেন না কেন, আপনার কান টানার সময় কিন্তু এসে গেছে। সিবিআই আপনার নামটা দিয়ে দেখলো যে আপনি মার্কেটে কতটা উড়তে পারেন আর আপনি মিডিয়ার সামনে কি কি বলতে পারেন, আপনার অহংকারী কথাবার্তা আরো কি কি বলা যায়। অনুব্রত মণ্ডলও বলেছিল, জ্যোতিপ্রিয় মণ্ডলও বলেছিল, শেখ শাহজাহানও বলেছিল। আর যখন আপনার ঘাড়টা ধরবে না, তখন এই সমস্ত যারা যারা এই সেটিং সেটিং এর তত্ত্ব দিচ্ছে না, তারাও যেরকম চুপ হয়ে যাবে, আপনাকেও চুপ হতে হবে। তবে জানেন তো কি, বড় কাতলাদের একটু খেলিয়েই তুলতে হয়, আর রাজনীতির সময়ের খেলা, কোন সময়ে তুলবে সেই সঠিক সময়টা আপনার কপালের সামনে খাড়া হিসাবে কিন্তু ঝুলছে। এটুক আপনাকে বলতে পারি, এটুক আপনাদের আপনাকে বলতে পারি। সুতরাং আজকের দিনে দাঁড়িয়ে আপনার যে অহংকার আর ঔদ্ধত্য প্রকাশ পাচ্ছে না, সেই সব আগামী দিনে থাকবে না এত অহংকার। মিডিয়াকে বলছেন একশোটা খবরের মধ্যে একশোটাই মিথ্যা কথা দেখায়। তাহলে আপনারা এতদিনে দাঁড়িয়ে, আপনার পিসি এতদিনে দাঁড়িয়ে মিডিয়ার সামনে যা যা বলেছে তা তাহলে ঢপ হিসাবেই ধরে নেবো কি? আপনি জনজোয়ার যাত্রা, সেই যাত্রা তো মিডিয়াই আমাদের সামনে নিয়ে এসছে, আপনি কি কথা বলছেন, তাহলে সেগুলোও সব মিথ্যা ধরে নেবো তো? সুতরাং বেইমানের যে সংজ্ঞা আপনি দিয়েছেন আজকে, সেই সংজ্ঞা সবার প্রথমে আঙ্গুলটা আপনার পিসির দিকে দিন। আর আপনার কাছে বেইমানের সংজ্ঞা হচ্ছে আপনার আসনে যদি অন্য কেউ বসে পড়ে, এই ভয়তে বেইমানের আখ্যা দিয়ে আপনি দল থেকে তাদেরকে বার করার জন্য জোর করবেন। এটাই আপনার কাছে বেইমানের আখ্যা। আপনারা কি বলেন? আপনারা যেটাই মনে করবেন আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।